গল্পের নাম মা গো আমায় একটু জাগিয়ে দিও। গোপালের একমাত্র মেয়ে 10 মাসের গর্ভবতী অবস্থায় গোপালের বাড়িতে এলো। ইচ্ছে মায়ের তত্ত্বাবধানে সন্তান প্রসব করবে। তাছাড়া মেয়েরা সন্তান প্রসবের সময় সচরাচর বাপের বাড়িতেই এসে সন্তান প্রসব করে। তাই গোপালের মেয়ে বাপের বাড়িতে এসেছে মায়ের কাছে। সেদিন রাতে শুতে যাবার সময় গোপালের মেয়ে তার মাকে বলল,
আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি শুতে চললাম। আমার যখন প্রসব বেদনা উঠবে তখন তুমি আমায় একটু জাগিয়ে দিও না মা।
মেয়ের কথা শুনে গোপালের স্ত্রী হেসে উঠে বলল,
প্রসব বেদনা উঠলে আমার আর তোমাকে জাগাতে হবে না মা, তুমি পাড়াপড়শিকে জাগিয়ে তুলবে।